এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর। সোনার দাম এখন মধ্যবিত্তের নাগালে আসতে শুরু করেছে। ধস নেমেছে স্বর্ণের বাজারে। এখনই সুযোগ স্বর্ণ কেনার, কারণ আজও অনেকটাই সস্তা হলো সোনার দাম। বর্তমানে প্রতিদিনই স্বর্ণের দাম কমানোর সুখবর দিয়ে যাচ্ছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. বন্ধুরা, আজ আবারও পাঁচ দিনের ব্যবধানে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus. বন্ধুরা, এর আগে গত এক মাসে টানা তিন ধাপ বাড়ানো হয় গহনা সোনার দাম, যা গত বারো দিনেই কমানো হয় তিনবার। গতকাল বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে তারা বলেছে, বিশ্ব রাজনৈতিক অস্থিরতার মাঝেই কমেছে আন্তর্জাতিক বাজারে পিওর গোল্ডের দাম, যার ফলে স্থানীয় পাইকারি বাজারে কমেছে তেজাবি স্বর্ণের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। দাম কমানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে দুই হাজার পাঁচশো উনিশ টাকা দাম কমিয়ে এক লাখ ছত্রিশ হাজার একশো উনানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। এই দাম আজ সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এর আগে বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ আটত্রিশ হাজার সাতশো আট টাকা। এছাড়া একুশ ক্যারেটে কমানো হয়েছে দুই হাজার চারশো তিন টাকা। তাতে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ উনত্রিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা। এর আগে একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ বত্রিশ হাজার তিনশো আটানব্বই টাকা। এখন থেকে আঠারো ক্যারেট সোনার অলংকার বানাতে গেলে খরচ পড়বে এক লাখ এগারো হাজার চারশো ছাব্বিশ টাকা, যা প্রতি ভরিতে কমেছে দুই হাজার পঁয়ষট্টি টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ তেরো হাজার চারশো একানব্বই টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে এক হাজার সাতশো পাঁচ টাকা। এতে করে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে একানব্বই হাজার চারশো এগারো টাকা, যা এর আগে ভরিতে দুই হাজার চারশো পনেরো টাকা দাম কমিয়ে তিরানব্বই হাজার একশো ষাট টাকা নির্ধারণ করেছিল bajus. এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে গত এক মাসে টানা তিন ধাপে এই ধাতুটির দাম বেড়েছে ছয় হাজার সাতাত্তর টাকা, যা গত বারো দিনে কমেছে সাত হাজার তিনশো সাতত্রিশ টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম কমাতে আপনি কতটা সন্তুষ্ট অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।